আপনি বলেন, আপনি বলেন যে ভাই
সবচেয়ে বেস্ট এটা।
আর কি দেখা যায়?
এখন তাহলে আপনি হ্যান্ডেল করেন, হ্যান্ডেল করেন, যদি করতে চান করেন।
তেরা
শেষ, এখন কি দেখো? উনি আমার সেমাই হয়, সেমাই।
সেমাই সেমাই।
সেমাই।
আমি সেমাই কইছি, সিরি অন হয়ে গেছে।
দেখি কেমন হয়েছে।
আপু বল, আমাকে বেশ তোমার অনুভূতি কি?
আমি একটা কামলা খুঁজে পেয়েছি আমার আন্টি।
ওকে ডান, ওকে ওকে।
ভাইকে দেখি বলেন।
একবার বলেন। Best best one.
তোরা কিভাবে ঝগড়া করবি দেখি একটু।
না থাক ভাই, ওটা নোংরা।
ট্রায়াল দেখ, ট্রায়াল দেখ আমরা।
না না, বেস্ট ওয়ান বলেন, বেস্ট ওয়ান। কারো কারো শেখানোর কথা বলেন না।
আমার ঝগড়া করা লাগবে না, আমার প্রোফাইল দেখলে আমার জামাই ফিট হয়ে
দাও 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 দিয়ে খুব দাও দিয়ে খুব দিব আল্লাহ গো।
দাও দিয়ে আমার জামাই আমাকে ছাড়তে পারবে না, দাও আছে।
আরে একটা সুইট কিছু।
ফিজাপুর মধ্যে সবচেয়ে ভালো গুণ কোনটা, যেটা থেকে আপনি অনেক আকৃষ্ট হয়েছেন?
ঝগড়া লাগে সরি কে আগে বলে?
না না অসম্ভব, এটা অসম্ভব, এটা আমি মানতে পারলাম না।
না, বিশ্বাস হয় না।
মিথ্যা কথা, এটা সবচেয়ে বড় মিথ্যা কথা। আমি জীবনে সরি বলি না।
আমি হ্যাঁ, আমি সহমত সহমত সহমত।
আমি সরি বলি। ওই তো চেয়ারে পা লেগে গেছে, sorry Mim, sorry sorry Mim, sorry sorry, রাগ করো না, রাগ করো না।
ওকে, একটা ছবি নিব, ওকে একটা ছবি নিব, থাকবেন এভাবে থাকেন।
আচ্ছা ছবি।
এই যে পিচ্ছি। ওকে ভাইয়া, ভাইয়া ভাইয়া একটু সরি। ওকে
বাবুটাকে একটু সরাও না কেউ।
আচ্ছা লাগবে না বাবু, সরানো লাগবে না।
ছবি এত ছবি।
আচ্ছা সবাই আপুর দিকে তাকান তো, ভাইয়া ভাইয়া আপুর দিকে তাকান সবাই, সবাই ভাইয়া আপুর দিকে তাকান।
কথা বলে।
এখানে তাকায়
ভাইয়া প্রশংসা করেন।
বলতে হবে
হয়ে গেছে আপু।
ডান ডান। এবারে আমরা খাবার খাইতে
হ্যাঁ হ্যাঁ ভাইয়া ওকে ভাইয়া আপু আপুরে হাত ধরে ঠিক আছে ঠিক আছে
বাকিগুলো কো বাকিগুলো কো
সমস্যা নিচেটা লাগানো যাবে।
ওকে
কি রে প্রীতমে
সবাই কি ভাই ভাইয়ের দিকে এভাবে তাকানো যাবে? হ্যাঁ এই তো হ্যাঁ ওকে ভাইয়ার একটু একটু করেন যে এটা করেন সবাই। এটা বেস্ট।
হ্যাঁ এবার খাবার খাইতে
শেষ করুন। সরি ভাই একটা ছবি তুলি
আপুর হাত ধরে নেমে চলে আসেন নিচে। শেষ।
কষ্টি মেরে রাখছে মোবাইল কাছে।
Thank you.
কেডাই জানে এটা তো ফাটতাছে আমার।
এই ক্যামেরাম্যান কই আছে?
বয় ভাই হাসতাছো তোমরা।
আমার সাথে
এমন একটা অ্যাক্টিং করতেছ। এই যে হুন সন্ধ্যার পরে যদি খালি কস
এই আমরা
সাবির ভাই তুলে সাবির ভাই তুলে মোবাইল দিমু দিমু। আর রাত থাক লাইট রাত আমরা আছি তো আমরা আছি তো।
ভাই আপনার ওকে আসেন ভাই আসেন আসেন ভাই আসেন ভাই।
চলো আমাদের বল রোস্ট এটা রোস্টটা
ওটা সব ক্যান্সেল।
দুজন হলো মারামারি করছ, দুজন হলো মারামারি করছ।
এটা এলাম আলী।
কি বেটা?
ধরো।